আসসালামু আলাইকুম, ফারজানাস রেসিপির নতুন আরও একটি এপিসোড দেখার আমন্ত্রণ আপনাদের সবাইকে। আমি আজকে আপনাদের করে দেখাবো আটটি ভিন্ন স্বাদের ভর্তা রেসিপি। আর বিশ্বাস করেন, যেদিনই বাসায় এই আট ধরনের ভর্তা তৈরি করবেন সেদিন কিন্তু অবশ্যই ভাতের চালটা বাড়িয়ে দেবেন, না হয় ভাতে টান পড়ে যাবে। এটা আমার গ্যারান্টি রইল, কারণ এই ভর্তার স্বাদ এতটাই অসাধারণ। তো আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার প্রতিটা ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে বেল বাটনে একটা ক্লিক করে দেবেন। তো চলুন গিয়ে দেখে নিই দারুণ মজার আটটি ভিন্ন স্বাদের ভর্তা তৈরি করার সম্পূর্ণ প্রস্তুত প্রণালী। এখন প্রথমে আমি আপনাদের করে দেখাবো শিমের ভর্তা। আর এর জন্য এখানে আমি চুলার মিডিয়াম হিটে একটা প্যানের মধ্যে দিয়ে দেব চোদ্দো থেকে পনেরো পিস শিম। আর একটু খেয়াল করুন, আমি কিন্তু শিমের দুই পাশে যে লম্বা আবরণটা থাকে, মানে চামড়াটা থাকে, সেটা পরিষ্কার করে নিয়েছি। আর প্রতিটা শিমই কিন্তু চেক করে নিয়েছি এর ভেতরে কোনো পোকা আছে কিনা। এখন এই শিমগুলো আমরা প্যানের মধ্যে দিয়ে দেব, সেই সাথে অ্যাড করে দেব এরকম একটা আস্ত রসুন। আর অবশ্যই কিন্তু রসুনের মুখের অংশটা ঠিক এভাবেই একটু কেটে দেবেন। বড় সাইজের একটা টমেটো, আর টমেটোর নিচের যে অংশটা আছে সেটা আমরা ঠিক এভাবে ক্রস করে একটা নাইফ দিয়ে কেটে নিয়েছি, যেন টমেটোটা খুব সহজেই সেদ্ধ হয়ে যায় এবং এর উপরে চামড়াটা আলাদা হয়ে যায়। দশ থেকে বারোটা কাঁচামরিচ, বা আপনারা আপনাদের স্বাদ অনুসারেও ঝালটা এখানে ব্যবহার করতে পারেন। মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ নর্মাল পানি। সব শেষের মধ্যে আমি অ্যাড করে দেব ভর্তার স্বাদটাকে কয়েক গুণ বাড়িয়ে দিতে, সেই সাথে ভর্তার এই মিশ্রণটা যেন পাতিলের তলায় বেঁধে না যায় পানিটা শুকিয়ে যাওয়ার পর, তাই এর মধ্যে আমি অ্যাড করে দেব এক চা চামচ রাঁধুনি সরিষার তেল। আর যে কোনো ধরনের ভর্তা বা হাঁসের মাংস রান্নার জন্য কিন্তু রাঁধুনি সরিষার তেলটা ব্যবহার করলে রান্নার মধ্যে বা ভর্তার মধ্যে অথেন্টিক সরিষার তেলের ফ্লেভারটাই পেয়ে যাবেন। এখন প্যানে আবারও ঢাকনা দিয়ে দেব চুলার লো মিডিয়াম হিটে দশ মিনিটের জন্য, যতক্ষণ না পর্যন্ত ভর্তার এই উপকরণগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে এর এক্সট্রা পানিটা পুরোপুরিভাবেই শুকিয়ে যায়। তবে অবশ্যই মাঝে দুই থেকে তিনবার ঢাকনা তুলে ভর্তার এই মিশ্রণটা একটু নেড়ে চেড়ে দেবেন, যেন এগুলো পাতিলের তলায় বেজে না যায়। দেখুন, দশ মিনিট পর সবগুলো উপকরণই কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। স্প্যাচুলা দিয়ে হালকা হাতে একটু খোঁচালেই দেখবেন খোলস থেকে রসুনটা খুব সহজেই বেরিয়ে আসছে। আর এ পর্যায়ে চুলাটা বন্ধ করে দেব এবং ভর্তার এই মিশ্রণটা আমরা চুলা থেকে নামিয়ে ভর্তা তৈরির মূল প্রিপারেশনেই চলে যাব।
আর এর জন্য এখানে আমরা এরকম একটা বাটনা নিয়ে নিয়েছি। আর আমরা সবাই জানি বিক্রমপুরের ভর্তা বাটবো আর বাটনায় বাটবো না, সেটা কি করে হয়। এখন এই বাটনার মধ্যে আমি দিয়ে দেব আগে থেকে সিদ্ধ করে রাখা সম্পূর্ণ ভর্তার মিশ্রণ। এরপর সেদ্ধ টমেটোর ওপরে যে স্কিনটা আছে সেটা পরিষ্কার করে নেব এবং খোলস থেকে সেদ্ধ করা রসুনটাও বের করে নেব। আর হালকা হাতে প্রেস করলেই দেখবেন রসুনটা খুব সহজেই খোলস থেকে বেরিয়ে আসবে। এখন এই সবগুলো উপকরণ খুব ভালোভাবেই বেটে নেব। দেখুন, কিছুটা সময় বেটে নেওয়ার পর ভর্তার মিশ্রণটা কিন্তু এখন প্রায় তৈরি। এখন এই ভর্তার মিশ্রণটা আমরা একটা সাইডে সরিয়ে এর মধ্যে অ্যাড করে দেব মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ কাঁচা পেঁয়াজ, তিন টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, হাফ চা চামচ বা স্বাদ অনুসারে লবণ। সব শেষের মধ্যে অ্যাড করে দেব ভর্তার স্বাদটাকে কয়েক গুণ বাড়িয়ে দিতে রাঁধুনি সরিষার তেল এক টেবিল চামচ পরিমাণ। এখন এই সবগুলো উপকরণ আবারও খুব ভালোভাবে বাটনা দিয়ে বেটে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে বিক্রমপুরের ঐতিহ্যবাহী শিমের ভর্তা। এখন আমি আপনাদের করে দেখাবো দুই নাম্বার পদ্ধতির ভর্তা রেসিপি, আর সেটা হলো লইট্টা শুটকির লাল ভর্তা। আর এর জন্য এখানে আমি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ লইট্টা শুটকি ঠিক এভাবেই ছোটো টুকরো করে আগে থেকেই কেটে নিয়ে এক ঘন্টা গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম। আর এক ঘন্টা ভিজিয়ে রাখার কারণেই কিন্তু আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন শুটকির গায়ে থাকা সম্পূর্ণ ময়লাটাই পরিষ্কার হয়ে গেছে এবং শুটকির কালারটা কিন্তু একেবারে ফ্রেশ কিনে আনা মাছের কালারই চলে এসেছে। সেই সাথে শুটকিটাকে হালকা হাতে প্রেস করলেই দেখবেন ছিঁড়ে যাচ্ছে, মানে শুটকিটা কিন্তু নরমও হয়ে গেছে। এখন কিন্তু আমরা ভর্তা তৈরির মূল প্রিপারেশনে চলে যাব। আর এর জন্য এখানে আমি চুলার লো মিডিয়াম হিটে একটা প্যানের মধ্যে দিয়ে দেব দশ থেকে বারোটা শুকনো মরিচ। মরিচটাও আমরা কিছুটা সময় অনবরত নেড়ে চেড়ে টেলে নেব। এরপর টেলে নেওয়া এই মরিচগুলো আমরা আবারও তুলে একটা বাটির মধ্যে নিয়ে নেব। সেই সাথে এই প্যানের মধ্যে অ্যাড করে দেব এক টেবিল চামচ পরিমাণ রাঁধুনি সরিষার তেল। তেলটা হালকা গরম হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করে দেব আগে থেকে পরিষ্কার করে রাখা লইট্টা শুটকি। এখন একটা স্প্যাচুলা দিয়ে চুলা লো মিডিয়াম হিটে অনবরত নেড়ে চেড়ে শুটকিটা আমরা ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত শুটকির মধ্যে থাকা কাঁচা গন্ধটা পুরোপুরিভাবেই চলে যায়, মানে শুটকিটা সেদ্ধ হয়ে যায়। দেখুন, কিছুটা সময় ভেজে নেওয়ার পর শুটকির কালারটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে, মানে শুটকিটা সেদ্ধ হয়ে গেছে। আর এ পর্যায়ে একটা চামচ দিয়ে এই শুটকিটা আমরা তুলে একটা পাটের মধ্যে নিয়ে নেব। সেই সাথে এই প্যানের মধ্যে আবারও আমরা এক টেবিল চামচ পরিমাণ অথেন্টিক রাঁধুনি সরিষার তেল দিয়ে দেব। মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি।
দশ থেকে বারোটা রসুনের কোয়া। এখন আবার একটা স্প্যাচুলা দিয়ে অনবরত নেড়ে চেড়ে পেঁয়াজ কুচি আর রসুনটাও ভেজে নেব। আর এভাবে যদি যে কোনো ধরনের ভর্তার জন্য পেঁয়াজ আর রসুনটাকে আগে থেকে ভেজে রাখা যায় তাহলে কিন্তু দীর্ঘ সময় পর্যন্ত এই ভর্তাটা সংরক্ষণেও সুবিধা হবে। দেখুন, কিছুটা সময় ভেজে নেওয়ার পর পেঁয়াজটা নরম হয়ে নেতিয়ে এসেছে এবং রসুনটাও সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে এই পেঁয়াজ আর রসুনের মিশ্রণটা আমরা চুলা থেকে নামিয়ে পুরোপুরিভাবেই ঠান্ডা করে নেব। সেই সাথে ভর্তা তৈরির মূল প্রিপারেশনেই চলে যাব। এর জন্য এখানে আমি একটা ব্লেন্ডার জগ নিয়ে নিয়েছি, তবে আপনারা চাইলে এই ভর্তাটা পাটায় পিষেও তৈরি করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন এই ব্লেন্ডারের মধ্যে আমি অ্যাড করে দেব আগে থেকে ভেজে রাখা লইট্টা শুটকি, আর দিয়ে দেব ভাজা পেঁয়াজ আর রসুন, শুকনো মরিচ, স্বাদ অনুসারে লবণ। সব শেষে অ্যাড করে দেব এক টেবিল চামচ পরিমাণ রাঁধুনি সরিষার তেল। এখন এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে একসাথে ব্লেন্ড করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে দারুণ মজার, মুখে লেগে থাকার মতো স্বাদের লইট্টা শুটকির লাল ভর্তা। এই ভর্তাটাও বাসায় ট্রাই করে দেখবেন। এখন আমি আপনাদের করে দেখাবো তিন নাম্বার পদ্ধতির ভর্তা রেসিপি, আর সেটা হলো বেগুন পোড়ানোর ঝামেলা ছাড়াই বিক্রমপুরের ঐতিহ্যবাহী বেগুনের ভর্তা। আর এর জন্য এখানে আমি এরকম একটা বড় সাইজের বেগুন নিয়ে নিয়েছি। এখন একটা নাইফ দিয়ে বেগুনটা আমরা ঠিক এভাবে হাফ ইঞ্চি পুরো করে স্লাইস করে নেব। এরপর স্লাইস করা এই বেগুনের টুকরোগুলো আমি একটা বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব এবং এর মধ্যে অ্যাড করে দেব হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লবণ। এখন হাত দিয়ে বেগুনের গায়ে সবগুলো মশলাই মাখিয়ে নেব। দেখুন, মাখিয়ে নেওয়ার পর প্রত্যেকটা বেগুনের গায়ে কিন্তু গুঁড়ো মশলাটা খুব ভালোভাবে কোট হয়ে গেছে। আর এ পর্যায়ে ভর্তার জন্য বেগুনগুলো না পুড়িয়ে রান্না করে নেওয়ার পালা, তাই চুলার প্রিপারেশানে চলে যাব। এর জন্য আগে থেকে আমি চুলার লো মিডিয়াম হিটে একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এই প্যানের মধ্যে আমি দিয়ে দেব দুই টেবিল চামচ রাঁধুনি সরিষার তেল। তেলটা হালকা গরম হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করে দেব পাঁচটা কাঁচা মরিচ, চারটা শুকনো মরিচ। তবে এই ভর্তায় কিন্তু শুকনো মরিচের চেয়ে কাঁচামরিচের ঝালটাই বেশি ভালো লাগে। এখন মরিচগুলো আমরা অনবরত নেড়ে চেড়ে চুলার লো মিডিয়াম হিটে কয়েক মিনিট ভেজে নেব। আর কিছুটা সময় ভেজে নেওয়ার পর যখন দেখবেন মরিচগুলো ঠিক এরকমই ভাজা হয়ে গেছে, তখন আবারও একটা চামচ দিয়ে তুলে প্লেটের ওপর নিয়ে নেব। সেই সাথে এই তেলের মধ্যে এখন আমরা অ্যাড করে দেব আগে থেকে মশলা মাখিয়ে রাখা বেগুনের স্লাইস।
এরকম বড় সাইজের একটা টমেটো আমরা মাঝখান দিয়ে চিড়ে অর্ধেক করে নিয়েছি। সাত আট কোয়া রসুন। এখন এই সবগুলো উপকরণ বেগুনের চার ধারে ছড়িয়ে নেব। এরপর প্যানে ঢাকনা দিয়ে দেব চুলার লো মিডিয়াম হিটে পাঁচ থেকে সাত মিনিটের জন্য, যেন বেগুনের একটা সাইড খুব ভালোভাবেই ভাজা হয়ে যায়। সাত মিনিট পর বেগুনগুলো আমরা আবার একটা স্প্যাচুলা দিয়ে উল্টে দেব। সেই সাথে রসুনের কোয়া এবং টমেটোটাও উল্টে নেব। এখন আবারও আমরা এ পাশটাও পাঁচ মিনিট ভেজে নেব চুলার লো মিডিয়াম হিটে। পাঁচ মিনিট পর দেখুন দুপাশ থেকেই কিন্তু বেগুনগুলো খুব ভালোভাবেই ভাজা হয়ে গেছে, সেই সাথে টমেটো আর রসুনটাও সেদ্ধ হয়ে গেছে। এখন একটা স্প্যাচুলা দিয়ে এই সবগুলো উপকরণ একটা প্লেটের ওপর তুলে নেব। সেই সাথে এই প্যানের মধ্যে এখন আমরা ভেজে নেব মেজারমেন্ট কাপের ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ কুচিটাও আমরা অনবরত নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার করে, মানে নরম হওয়ার আগ পর্যন্তই ভেজে নেব। দেখুন কিছুটা সময় ভেজে নেওয়ার পর পেঁয়াজের কালারটাও কিন্তু পরিবর্তন হয়ে গেছে এবং নরম হয়ে নেতিয়ে গেছে। এ পর্যায়ে এই পেঁয়াজটাও আমরা চুলা থেকে নামিয়ে নেব। সেই সাথে ভর্তা তৈরির মূল প্রিপারেশনেই চলে যাব। আর এর জন্য এখানে আমি আবারও সেই বিক্রমপুরের ঐতিহ্যবাহী বাটনাটাই ব্যবহার করব। এখন এই বাটনার মধ্যে প্রথমে আমি দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ আর রসুন, শুকনো মরিচ এবং কাঁচামরিচ, স্বাদ মতো লবণ। এখন এই তিনটে উপকরণই খুব ভালোভাবে বাটনায় বেটে নেব। দেখুন পেঁয়াজ আর মরিচের মিশ্রণটা কিন্তু বেটে নেওয়া হয়ে গেছে। আর এ পর্যায়ের মধ্যে আমি অ্যাড করে দেব আগে থেকে ভেজে রাখা বেগুন আর টমেটো। আর বাটনায় বেটে নেওয়ার আগে অবশ্যই কিন্তু বেগুন আর টমেটোর ওপরের স্কিনটা পরিষ্কার করে নেবেন, এতে ভর্তার স্বাদটা বেশি ভালো হবে। এখন আবারও বাটনায় সবগুলো উপকরণ খুব ভালোভাবে একসাথে বেটে নেব। এরপর বেটে নেওয়া এই ভর্তার মিশ্রণটা আমি আবার একটা সাইডে রেখে এর মধ্যে অ্যাড করে দেব মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, তিন টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, এক টেবিল চামচ সরিষার তেল। আর আপনাদের জন্য রাঁধুনি সরিষার তেল নিয়ে এসেছে দেশি স্বাদের উৎসব। আপনারা কিন্তু খুব সহজে রাঁধুনি সরিষার তেল দিয়ে দেশি খাবার রান্না করে যে কোনো ধরনের রিলস বা ছবি শেয়ার করে অংশগ্রহণ করতে পারেন রাঁধুনি সরিষার তেল দেশি স্বাদের উৎসবে, আর জিতে নিতে পারেন আকর্ষণীয় পুরস্কার। এ ব্যাপারে বিস্তারিত জানতে এখনই ঘুরে আসুন রাঁধুনির অফিসিয়াল পেজে। এরপর এই সবগুলো উপকরণ আবারও বাটনায় খুব ভালোভাবেই বেটে নেব। আর বেটে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে ভীষণ মজার পুড়িয়ে নেওয়ার ঝামেলা ছাড়াই বেগুনের ভর্তা।
এখন আমি আপনাদের করে দেখাবো চার নাম্বার পদ্ধতির বিক্রমপুরের ঐতিহ্যবাহী ভর্তা, আর সেটা হলো মিষ্টি কুমড়ার খোসার ভর্তা। আর এর জন্য এখানে আমি আবারও চুলার লো মিডিয়াম হিটে একটা প্যানের মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ রাঁধুনি সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করে দেব সাত থেকে আটটা কাঁচামরিচ, ছয় সাতটা শুকনো মরিচ। এখন একটা স্প্যাচুলা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কাঁচামরিচ আর শুকনো মরিচটা আমরা ভেজে নেব। আর কিছুটা সময় ভেজে নেওয়ার পর যখন দেখবেন মরিচগুলো ফুলে গেছে এবং এর কালারটাও পরিবর্তন হয়ে গেছে, এ পর্যায়ে মরিচগুলো আমরা তুলে আবারও একটা বাটির মধ্যে নিয়ে নেব। সেই সাথে এই তেলের মধ্যে এখন আমরা অ্যাড করে দেব মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ মিষ্টি কুমড়ার খোসা। আর একটু খেয়াল করুন, আমি কিন্তু কচি মিষ্টি কুমড়ার খোসাটাকে এরকমই ছোট টুকরো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন চুলার লো মিডিয়াম হিটে অনবরত নেড়ে চেড়ে মিষ্টি কুমড়ার খোসাটা আমরা কয়েক সেকেন্ড ভেজে নেব। আর কিছুটা সময় ভেজে নেওয়ার পর এ পর্যায়ের মধ্যে আমি অ্যাড করে দেব দশ থেকে পনেরোটা রসুনের কোয়া। এখন মিষ্টি কুমড়ার খোসা আর রসুনের কোয়াটাও আমরা খুব ভালোভাবেই ভেজে নেব। এরপর প্যানে ঢাকনা দিয়ে দেব চুলার লো মিডিয়াম হিটে চার থেকে পাঁচ মিনিটের জন্য। দেখুন, পাঁচ মিনিট পর মিষ্টি কুমড়া আর রসুনের কোয়াটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আবার একটা চামচ দিয়ে এই ভাজা খোসা আর রসুনের কোয়াটা আমরা তুলে একটা বাটির মধ্যে নিয়ে নেব। এবং এই প্যানের মধ্যে এখন আমি অ্যাড করে দেব মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ পেঁয়াজ পাতা, মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন চুলা লো মিডিয়াম হিটে অনবরত নেড়ে চেড়ে পেঁয়াজ পাতা আর পেঁয়াজ কুচিটাও আমরা খুব ভালোভাবেই ভেজে নেব। দেখুন, কিছুটা সময় ভেজে নেওয়ার পর পেঁয়াজ পাতা এবং পেঁয়াজের কালারটাও কিন্তু পরিবর্তন হয়ে গেছে। এই পর্যায়ে এই পেঁয়াজের মিশ্রণটা আমরা চুলা থেকে নামিয়ে নেব। সেই সাথে ভর্তা তৈরির মূল প্রিপারেশনে চলে যাব। এর জন্য আবারও এখানে আমি এরকম একটা ব্লেন্ডার জগ নিয়ে নিয়েছি। তবে আপনারা চাইলে এই ভর্তাটা কিন্তু পাটায় পিষে বা বাটনাতেও তৈরি করে নিতে পারেন। এখন ব্লেন্ডার জগে প্রথমেই আমরা দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা মিষ্টি কুমড়ার খোসা, আর দিয়ে দেব ভাজা পেঁয়াজ আর পেঁয়াজ পাতা, শুকনো মরিচ এবং কাঁচা মরিচ, তিন টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো লবণ। সব শেষে অ্যাড করে দেব এক টেবিল চামচ রাঁধুনি সরিষার তেল। এখন এই সবগুলো উপকরণ খুব ভালোভাবেই একসাথে ব্লেন্ড করে নেব। আর ব্লেন্ড করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে দারুণ মজার মুখে দিলেই মিলিয়ে যাবে মিষ্টি কুমড়ার খোসার ভর্তা। এখন আমি আপনাদের করে দেখাবো পেঁয়াজের টালা ভর্তা। আর এর জন্য এখানে আমি চুলা লো মিডিয়াম হিটে একটা প্যানের মধ্যে দিয়ে দেব মিডিয়াম সাইজের দশটা পেঁয়াজ। এরপর প্যানে ঢাকনা দিয়ে দেব কয়েক মিনিটের জন্য। কিছুটা সময় পর পেঁয়াজগুলো আমি ঠিক এভাবে ঢাকনা তুলে একটা স্প্যাচুলা দিয়ে উল্টে পাল্টে দেব, যেন চারপাশ থেকে সমানভাবে পেঁয়াজগুলো টালা হয়ে যায়। এরপর আবারও প্যানে ঢাকনা দিয়ে দেব কয়েক মিনিটের জন্য। আর অবশ্যই যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণে কিন্তু এভাবে ঢাকনা দিয়ে পেঁয়াজটাকে টেলে নিতে হবে। আর কিছুটা সময় পর পর উল্টে পাল্টে পেঁয়াজগুলো চারধার থেকেই সমানভাবে টেলে নিতে হবে। দেখুন, কিছুটা সময় টেলে নেওয়ার পর পেঁয়াজগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, কারণ এর ওপরে যে স্কিনটা আছে সেটা থেকে কিন্তু পেঁয়াজগুলো আলাদা হয়ে গেছে। আর এ পর্যায়ে আবার একটা চামচ দিয়ে টেলে নেওয়া এই পেঁয়াজগুলো আমি একটা বাটির মধ্যে তুলে নেব। এরপর একটা সাইডে রেখে দেব যেন টেলে নেওয়া এই পেঁয়াজটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে যায়। সেই সাথে ভর্তার জন্য এখন আমি মরিচের প্রিপারেশনটা করে নেব। তাই এখানে আবার একটা প্যানের মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ সরিষার তেল, আর দিয়ে দেব চার থেকে পাঁচটা বা স্বাদ অনুসারে শুকনো মরিচ। এখন এই তেলের মধ্যে শুকনো মরিচটাও আমি চুলা লো মিডিয়াম হিটে কয়েক সেকেন্ড ভেজে নেব। আর কিছুটা সময় ভেজে নেওয়ার পর যখন দেখবেন মরিচের কালারটা পরিবর্তন হয়ে একেবারে মচমচে হয়ে গেছে, এ পর্যায়ে আবারও আমি এই মরিচগুলো তুলে একটা বাটির মধ্যে নিয়ে নেব। সেই সাথে ভর্তা তৈরির মূল প্রিপারেশনে চলে যাব। দেখুন, ভর্তাটা তৈরি করার জন্য এখানে আমি এরকম একটা বাটনা নিয়ে নিয়েছি। আর এগুলো আপনারা যে কোনো মেলার গেটে অথবা গ্রামের বাজারগুলোতে খুব সহজেই পেয়ে যাবেন, এর দামও কিন্তু কম। এখন এই বাটনার মধ্যে আগে থেকে যে টেলে নেওয়া পেঁয়াজগুলো আছে সেগুলো সবগুলোই আমি খোলস ছাড়িয়ে নিয়ে নেব। দেখুন, এই পেঁয়াজগুলো ভালোভাবে টেলে নেওয়ার কারণে কিন্তু পেঁয়াজ থেকে এর ওপরের স্কিনটা খুব সহজেই উঠে যাচ্ছে। আর এ পর্যায়ে সবগুলো পেঁয়াজই যখন এরকম খোলস ছাড়িয়ে নেওয়া হয়ে যাবে তখন এরকম একটা কাঠের চামচ দিয়ে পেঁয়াজগুলো আমি বাটনার মধ্যে ঠিক এভাবে একটু বেটে নেব। আর কিছুটা সময় বাটলেই দেখবেন পেঁয়াজটা দেখতে ঠিক এরকমই নরম হয়ে যাবে। এ পর্যায়ে পেঁয়াজের এই মিশ্রণটা আমি একটা সাইডে রেখে দেব। সেই সাথে আগে থেকে যে শুকনো মরিচগুলো আমরা টেলে রেখেছিলাম, এখন বটুটা ভেঙে সবগুলো শুকনো মরিচে আমি ঠিক এভাবে হাত দিয়ে একটু গুঁড়ো করে নেব। এরপরে এর মধ্যে আমি অ্যাড করে দেব স্বাদ মতো লবণ, দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দেব শুকনো মরিচটা টেলে নেওয়ার পর অবশিষ্ট যে সরিষার তেলটা রয়ে গেছে সেই তেলটাও এখানে আমি অ্যাড করে দিয়েছি। এখন আবার এই সবগুলো উপকরণই খুব ভালোভাবে একসাথে চটকে নেব।
চটকে নেওয়ার পর আগে থেকে যে পেঁয়াজটা আমরা বেটে রেখেছিলাম সেই আধা পেশা পেঁয়াজ বাটাটাও আমি শুকনো মরিচ এবং ধনিয়া পাতার মিশ্রণের সাথে খুব ভালোভাবে চটকে নেব। আর চটকে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে এবারে শীতে খুব জনপ্রিয় ভাইরাল একটা ভর্তা, পেঁয়াজের টালা ভর্তা। এখন এই ভর্তাটা আমি একটা প্লেটের ওপর তুলে নেব। তো আপনারাও কিন্তু এবারের শীতে একদিনের জন্য হলেও গরম গরম ধোয়া ওঠানো ভাতের সাথে পেঁয়াজের এই টালা ভর্তাটা ট্রাই করে দেখবেন আমার রেসিপিতে। আমি গ্যারান্টি করে বলতে পারি সাথে সাথেই কিন্তু আপনার শীত দৌড়ে পালাবে। এখন আমি আপনাদের করে দেখাবো দুই নাম্বার পদ্ধতির ভর্তা রেসিপি, আর সেটা হলো শুকনো মরিচ, পেঁয়াজ আর রসুনের লাল ভর্তা। আর এর জন্য আগে থেকেই আমি চুলার মিডিয়াম হিটে পর্যাপ্ত পরিমাণ পানি বলক তুলে নিয়েছি। এখন এই বলক আসা পানির মধ্যে আমি দিয়ে দেব বিশ থেকে পঁচিশটা শুকনো মরিচ। এরপর একটা চামচ বা স্প্যাচুলা দিয়ে মরিচটা আমরা পানির মধ্যে ঠিক এভাবে একটু ডুবিয়ে দেব। এরপর প্যানে ঢাকনা দিয়ে দেব এক থেকে দু মিনিটের জন্য। আর অবশ্যই মাঝে একবার কিন্তু ঢাকনা খুলে মরিচগুলো পানির মধ্যে একটু উল্টে পাল্টে দেবেন, যেন দুপাশ থেকে মরিচের মধ্যে পানির ভাবটা লাগতে পারে। আর এভাবে যদি ভর্তাটা করার আগে শুকনো মরিচটা পানির মধ্যে বলক তুলে নেন তাহলে কিন্তু শুকনো মরিচের ঝালটা অনেকটাই কমে যাবে এবং মরিচটাও অনেকাংশে নরম হয়ে যাবে। এরপর যখন আপনারা ভর্তা করার জন্য মরিচটা ব্লেন্ডারে ব্লেন্ড করবেন অথবা পাটায় পিষে নেবেন তখন কিন্তু খুব সহজে এটা পেশা হয়ে যাবে। দেখুন, সবগুলো মরিচই কিন্তু দু মিনিট পর একটা স্ট্রেনার দিয়ে আমি প্লেটের ওপর নিয়ে নিয়েছি। এখন এই মরিচগুলো আমি আবার একটা সাইডে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। সেই সাথে ভর্তা তৈরির মূল প্রিপারেশনে চলে যাব। আর এর জন্য প্রথমে আমি শুকনো মরিচ, পেঁয়াজ আর রসুনের একটা পেস্ট তৈরি করে নেব। তাই এখানে আমি একটা ব্লেন্ডার জগের মধ্যে দিয়ে দেব আগে থেকে যে শুকনো মরিচটা আমরা পানির ভাপে দিয়ে রেখেছিলাম সেই পানির ভাপে দেওয়া শুকনো মরিচ, মেজারমেন্ট কাপের দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আর এই ভর্তাটার জন্য কিন্তু পেঁয়াজ কুচির পরিমাণটা একটু বেশি দিলে ভর্তার স্বাদটা বেশি ভালো হয়, কারণ শুকনো মরিচের ঝাল এবং রসুনের যে ধকটা আছে সেটা কিন্তু পেঁয়াজের মিষ্টতায় অনেকটাই কমে যাবে। আর দিয়ে দেব পনেরো থেকে ষোলোটা রসুনের কোয়া, মানে হলো মিডিয়াম সাইজের তিনটা রসুন। ঠিক এভাবেই আমি কোয়া খুলে এর ওপরে স্কিনটা পরিষ্কার করে নিয়েছি। এখন এই সবগুলো উপকরণ আবারও খুব ভালোভাবে একসাথে ব্লেন্ড করে নেব। আর ব্লেন্ড করে নেওয়ার পর দেখুন শুকনো মরিচ, পেঁয়াজ আর রসুনের খুব সুন্দর একটা পেস্ট তৈরি হয়ে গেছে। আর অবশ্যই চেষ্টা করবেন এই পেস্টটা একেবারে স্মুথভাবে তৈরি করে নিতে। এখন কিন্তু ভর্তা তৈরির মূল প্রিপারেশনে চলে যাব। তাই আগে থেকেই আমি চুলার লো মিডিয়াম হিটে একটা প্যান গরম বসিয়ে দিয়েছি। এখন এই প্যানের মধ্যে আমি দিয়ে দেব মেজারমেন্ট কাপের ওয়ান থার্ড কাপ সরিষার তেল। এরপর আগে থেকে যে রসুন, শুকনো মরিচ আর পেঁয়াজের পেস্ট আমরা তৈরি করে রেখেছিলাম সম্পূর্ণ পেস্টটাই প্যানের মধ্যে দিয়ে দেব।
আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। এরপর এই সবগুলো উপকরণ আবারও খুব ভালোভাবে চুলার লো মিডিয়াম হিটে জাল করে নেব, যতক্ষণ না পর্যন্ত ভর্তা থেকে তেলের মিশ্রণটা আলাদা হয়ে যাচ্ছে। আর এই সময়টা কিন্তু কোনোভাবেই ভর্তার মিশ্রণের নাড়াচাড়াটা বন্ধ করা যাবে না বা চুলার হিটটা বাড়ানো যাবে না, তাহলে কিন্তু এটা পাতিলের তলায় বেজে যাবে এবং ভর্তার স্বাদটাও নষ্ট হয়ে যাবে। তাই অবশ্যই একটু ধৈর্য সহকারে ভর্তার মিশ্রণটা অনবরত নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। দেখুন, চুলার লো মিডিয়াম হিটে তিরিশ মিনিট ভর্তার মিশ্রণটা জাল করে নেওয়ার পর এটা কিন্তু একেবারে ড্রাই হয়ে গেছে। আর এ পর্যায়ে চুলাটা বন্ধ করে দেব এবং ভর্তার এই মিশ্রণটা আমরা একটা প্লেটের ওপর তুলে নেব। দেখুন, এরই সাথে কিন্তু তৈরি হয়ে গেছে শুকনো মরিচ, রসুন আর পেঁয়াজের লাল ভর্তা। আর এই ভর্তাটা কিন্তু আপনারা তৈরি করে সর্বোচ্চ এক মাস পর্যন্ত একটা এয়ারটাইট বক্সে নর্মাল ফ্রিজে রেখে সংরক্ষণ করে খেতে পারবেন। এখন আমি আপনাদের করে দেখাবো কাঁচামরিচের টালা ভর্তা। আর এর জন্য প্রথমেই আমরা চুলার লো মিডিয়াম হিটে একটা প্যানের মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ সরিষার তেল। এরপরে এর মধ্যে আমি অ্যাড করে দেব তিরিশ থেকে পঁয়ত্রিশটা কাঁচামরিচ। আর একটু খেয়াল করুন, আমি কিন্তু প্রতিটা মরিচের মুখের অংশটা ঠিক এভাবে একটু চিড়ে দিয়েছি, না হয় মরিচগুলো টেলে নেওয়ার সময় কিন্তু ফুটে আপনার চোখে মুখে পড়তে পারে। তাই অবশ্যই একটু সাবধানতার সহিত প্রতিটা মরিচের মুখের অংশটা ঠিক এভাবে একটু চিড়ে দেবেন, তাহলে দেখবেন টেলে নেওয়ার সময় মরিচগুলো ফুটে আপনার চোখে মুখে আসবে না। এখন চুলা লো মিডিয়াম হিটে একটু সময় আর ধৈর্য নিয়ে মরিচগুলো কিছুটা সময় টেলে নেব। আর কিছুটা সময় টেলে নেওয়ার পর যখন দেখবেন মরিচের কালারটা ঠিক এরকম পরিবর্তন হতে শুরু করেছে, এ পর্যায়ে প্যানে ঢাকনা দিয়ে দেব চুলা লো মিডিয়াম হিটে কয়েক মিনিটের জন্য। কয়েক মিনিট পর দেখুন মরিচগুলো কিন্তু পুরোপুরিভাবেই সেদ্ধ হয়ে গেছে। আর এ পর্যায়ের মধ্যে আমি অ্যাড করে দেব বড় স্লাইস করে কাটা দুই টেবিল চামচ রসুন কুচি। এখন মরিচের সাথে রসুন কুচিটাও আমি আবার কয়েক সেকেন্ডে একটু টেলে নেব, যেন ভর্তার মধ্যে ভাজা রসুনের খুব সুন্দর একটা স্মেল থাকে। দেখুন রসুনের কালারটাও কিন্তু পরিবর্তন হয়ে গেছে। আর এ পর্যায়ে একটা চামচ দিয়ে কাঁচা মরিচ আর টেলে নেওয়া রসুনটা আমি আবার একটা প্লেটের ওপর নিয়ে নেব। সেই সাথে ভর্তা তৈরির মূল প্রিপারেশনে চলে যাব। আর এর জন্য আবারও আমি বাটনাটা নিয়ে নিয়েছি। এখন এই বাটনার মধ্যে আমি দিয়ে দেব আগে থেকে টেলে রাখা কাঁচামরিচ আর রসুন কুচি। এরপর আবার সেই কাঁটা চামচ দিয়ে কাঁচামরিচ আর রসুনটাকে খুব ভালোভাবেই বেটে নেব। আর বাটনার মধ্যে তৈরি করা ভর্তাটা কিন্তু খেতে স্বাদে এবং ঘ্রাণে কোনো অংশে পাটায় পেশা ভর্তার থেকে কম হবে না, স্বাদে ঘ্রাণে একেবারে পারফেক্ট হবে।
দেখুন, কিছুটা সময় বেটে নেওয়ার পর কাঁচামরিচ আর রসুনটা কিন্তু আধা পেশা হয়ে গেছে। এখন এগুলো আমি একটা সাইডে রেখে দেব। সেই সাথে এর মধ্যে আমি অ্যাড করে দেব মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আর এখানে আমি কাঁচা পেঁয়াজ ব্যবহার করেছি, এতে ভর্তার স্বাদটা বেশি ভালো আসে। তবে আপনারা চাইলে কাঁচামরিচ আর রসুনটা টেলে নেওয়ার সময় পেঁয়াজটাও হালকা ভেজে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর দিয়ে দেব ধনিয়া পাতা কুচি ওয়ান ফোর্থ কাপ, লবণ স্বাদ মতো, সরিষার তেল এক টেবিল চামচ পরিমাণ। এখন পেঁয়াজের মিশ্রণটাও আমি কাঠের চামচ দিয়ে খুব ভালোভাবে বেটে নেব। এরপর পেঁয়াজ আর ধনিয়া পাতার মিশ্রণের সাথে আগে থেকে যে মরিচ আর রসুনটা আমরা আধা পেশা করে বেটে রেখেছিলাম সবগুলো আবারও একসাথে খুব ভালোভাবেই বেটে নেব। সব শেষে ভর্তার স্বাদটাকে কয়েক গুণ বাড়িয়ে দিতে এবং মরিচের ঝালটাকে কিছুটা কমিয়ে দিতে এর মধ্যে আমি অ্যাড করে দেব এরকম এক স্লাইস লেবুর রস। এরপর আবার ওই সবগুলো উপকরণ খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে কাঁচামরিচের টালা ভর্তা, মুখে লেগে থাকার মতো স্বাদের। এখন আমি আপনাদের করে দেখাবো রসুন মরিচের তেলে ভাজা ভর্তা। আর এর জন্য এখানে আমি চুলা লো মিডিয়াম হিটে একটা প্যানের মধ্যে দিয়ে দেব মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ সরিষার তেল। এরপর এই তেলের মধ্যে আমি দিয়ে দেব চোদ্দো থেকে পনেরো কোয়া রসুন অথবা মিডিয়াম সাইজের দুইটা রসুন। এখন তেলের মধ্যে রসুনটাকে আমরা কয়েক সেকেন্ড ভেজে নেব। আর অবশ্যই এই সময়টা চুলার হিটটা লোতে রাখবেন, যেন ভেতর থেকে রসুনটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায় এবং রসুনের কালারটাও ওপর থেকে হালকা ব্রাউন হয়ে আসে। দেখুন, কিছুটা সময় চুলা লো মিডিয়াম হিটে ভেজে নেওয়ার পর রসুনটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে এবং ওপর থেকেও খুব সুন্দর একটা ব্রাউন কালার চলে এসেছে। আর এ পর্যায়ের মধ্যে আমি অ্যাড করে দেব একটু বড় টুকরো করে কাটা পেঁয়াজ, মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ, মানে হলো মিডিয়াম সাইজের চারটা পেঁয়াজ ঠিক এভাবেই আমি বড় টুকরো করে কেটে নিয়েছি। এখন পেঁয়াজটাও আমরা ভাজা রসুনের সাথে কয়েক সেকেন্ড ভেজে নেব। আর কিছুটা সময় ভেজে নেওয়ার পর পেঁয়াজের প্রতিটা পাপড়ি ঠিক এভাবেই খুলে গেছে এবং নরম হয়ে নেতিয়ে গেছে। আর এ পর্যায়ের মধ্যে আমি অ্যাড করে দেব সাত থেকে আটটা কাঁচামরিচ। আর আবারও খেয়াল করুন, আমি কিন্তু কাঁচামরিচের মুখের অংশটা ঠিক এভাবেই একটু চিড়ে দিয়েছি, যেন তেলে ভাজার সময় কাঁচামরিচটা ফুটে আপনার চোখে মুখে না আসে। আর ঝালটা চাইলে আপনারা আপনাদের স্বাদ অনুসারে বাড়িয়ে বা কমিয়েও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। এখন ভাজা রসুন আর পেঁয়াজের সাথে কাঁচামরিচটাও আমরা কয়েক সেকেন্ড ভেজে নেব। আর কিছুটা সময় ভেজে নেওয়ার পর যখন দেখবেন কাঁচামরিচটাও নরম হয়ে যাবে এবং এর কালারটা পরিবর্তন হয়ে যাবে, এ পর্যায়ের মধ্যে আমি অ্যাড করে দেব এক মুঠ ধনিয়া পাতা। এরপর আবারও এই সবগুলো উপকরণ একসাথে কয়েক সেকেন্ড তেলে ভেজে নেব।
আর অবশ্যই তেলে ভাজার এই সময়টা চুলার হিটটা লোতে রাখবেন, যেন সবগুলো উপকরণই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন, কিছুটা সময় ভেজে নেওয়ার পর এগুলো কিন্তু এখন ভর্তা তৈরির জন্য পুরোপুরি তৈরি। এখন আবারও একটা এরকম বড় সাইজের তেলের স্ট্রেনার নিয়ে সেই স্ট্রেনার দিয়ে সবগুলো ভর্তার মিশ্রণই তেল ছেঁকে একটা প্লেটের ওপর নিয়ে নেব। আর অবশ্যই চেষ্টা করবেন যতটা সম্ভব তেল ঝরিয়ে ভর্তার এই মিশ্রণটা প্লেটের ওপর নিয়ে নিতে। এরপর সম্পূর্ণ এই ভর্তার মিশ্রণটা আমি আবারও একটা সাইডে রেখে ঠান্ডা করে নেব। সেই সাথে ভর্তা তৈরির প্রিপারেশনে চলে যাব। আর এর জন্য এখানে আমি একটা ব্লেন্ডার জগ নিয়ে নিয়েছি। তবে আপনারা চাইলে এই ভর্তাটা পাটায় পিষে অথবা বাটনায় বেটেও কিন্তু তৈরি করে নিতে পারেন। তবে আমার কাছে ব্লেন্ডারে ব্লেন্ড করা স্মুথ পেস্টের এই ভর্তাটাই বেশি ভালো লাগে। এখন ব্লেন্ডার জগে সবগুলো উপকরণ নেওয়া হয়ে গেলে সব শেষের মধ্যে আমি অ্যাড করে দেব স্বাদ মতো লবণ। এরপরে এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে একসাথে ব্লেন্ড করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে রসুন মরিচের তেলে ভাজা ভর্তা। তো আপনারা কিন্তু অবশ্যই এই ভিন্ন স্বাদের ভর্তাগুলো বাসায় ট্রাই করে দেখবেন। আমি গ্যারান্টি করে বলতে পারি প্রতিটা ভর্তা খেয়ে কিন্তু আপনার শরীর একেবারে চাঙ্গা হয়ে যাবে। তো আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আমার প্রতিটা ভিডিও ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, আগামীকাল আবার দেখা হবে আরও একটি নতুন ভিডিওর সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।